আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে হাজির হলাম টিভিএস মেট্রো 100, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা নিউ মডেল গাড়িটা, ঢাকা রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়িটা অনেক সুন্দর আছে এবং নতুনের মতো আছে। যারা অল্প বাজেটে ভালো গাড়ি খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পিছনের টায়ারটা নতুন লাগানো হয়েছে, অনেক সুন্দর আছে। সিট প্যানেল নতুন, ইঞ্জিন আনটাচ, এখনও ইঞ্জিন মনে করেন যে খোলা হয়নি। সামনের টায়ারও অরিজিনালি আছে। গাড়িটা অনেক দেখতে নতুনের মতো লুক আছে। যারা ভালো মানের কন্ডিশনে টিভিএস মেট্রো খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।